মুখ্যমন্ত্রী mamata banerjee কালীপুজোর একটি উদ্বোধনের সময় ঘোষণা করলেন এক লক্ষ পাঁচ হাজার অঙ্গনওয়াড়ি কর্মী এবং বাহাত্তর হাজার আশা কর্মীকে স্মার্টফোন কেনার জন্য দশ হাজার টাকা করে দেওয়া হবে, রাজ্য সরকার দেবে, এবং সেটা দীপাবলির উপহার বলছেন অনেকেই। তাছাড়া জমা জলে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে কিছুদিন আগে যারা মারা গিয়েছিলেন তাদের পরিবারের একজনকে স্পেশাল হোমগার্ডের চাকরির নিয়োগপত্র দিলেন। পাশাপাশি উত্তরবঙ্গে ভয়াবহ প্রাকৃতিক বিপর্যয়ে সিভিল ডিফেন্সের যারা উদ্ধারের কাজে, ত্রাণের কাজে অসম সাহসিকতার পরিচয় দিয়েছেন তাদেরকেও পুরস্কৃত করলেন।
আমরা আজকে আর একটা কাজ করছি, সেটা হচ্ছে icds এবং আশার মেয়েরা অনেক কাজ করেন, প্রতি বাড়ি বাড়ি গিয়ে কোভিড থেকে শুরু করে যে কোনো বিপদে আপদে অনেক কাজ করে। তাদের আমরা তাদের অ্যাকাউন্টে আমরা দশ হাজার টাকা করে আমরা দিয়ে দিচ্ছি একটা করে স্মার্টফোন কেনার জন্য। আমি সিএসকে এটা অফিসিয়ালি অ্যানাউন্স করতে বলবো। মাইকটা দেখি।
এখন কালীপুজোর উদ্বোধন করার পাশাপাশি এই যে সামাজিক পদক্ষেপগুলো, এগুলোকে আপনি কিভাবে দেখেন?
প্রথম কথা হচ্ছে, এই সমস্ত কর্মসূচি কর্মসূচির সিদ্ধান্ত কোথায় হলো? ইতিমধ্যে তো কোনো মন্ত্রিসভার বৈঠক হয়েছে বলে আমার জানা নেই। এই সমস্ত আপাত নীতিগত সিদ্ধান্ত মুখ্যমন্ত্রী কি কালী পুজোর মণ্ডপে গিয়ে সিদ্ধান্ত নিলেন? মুখ্যমন্ত্রী কি একেবারে মোদির পদাঙ্ক অনুসরণ করে মন্ত্রিসভার যে গণতান্ত্রিক প্রক্রিয়া তাকে বাদ দিয়ে খেয়াল খুশি মতো এই ধরনের কর্মসূচি নির্ধারণ করছেন? এটা অনেক বড় প্রশ্ন। অবশ্যই এই বিষয়ে প্রশ্ন করার মতো মেরুদণ্ড এবং সাহস তৃণমূল কংগ্রেসের অন্যান্য মন্ত্রীদের নেই। যেমন কেন্দ্রে আমরা বিজেপি মন্ত্রীদের দেখি না, হঠাৎ ডিমনিটাইজেশনের সিদ্ধান্তে কেউ জানেন না, হঠাৎ তিনটি কৃষি আইন প্রত্যাহার করছেন যে কৃষি আইন সংসদে পাশ হয়েছে। এইরকম স্বৈরতান্ত্রিক কার্যকলাপ দুপক্ষই কেন্দ্র এবং রাজ্য চালিয়ে যাচ্ছেন। তার থেকেও বড় কথা যে এই যে তারা বলছে স্মার্টফোন দেবেন, কোন সার্ভে করেছেন কি যে কতজন কাছে স্মার্টফোন আছে?
না, তিনি স্মার্টফোন দেবেন না, স্মার্টফোন কেনার জন্য দশ হাজার টাকা করে দেবেন।
ও, তা আরো সুবিধা হয়ে গেল তো কাটমানি উপার্জনের, ফার্স্ট ক্লাস। মানে ভোটের আগে উনি ওর এলাকার কর্মীদের কাটমানি উপার্জনের একটি চমৎকার বিকল্প রাস্তা খাড়া করলেন। এক। আর দুই হচ্ছে, স্মার্টফোন কেনার টাকা দেওয়ার থেকে অনেক বেশি গুরুত্বপূর্ণ ছিল নাকি যে ওই সমস্ত কর্মীদের তাদের ভাতা বৃদ্ধি করা, যারা বহুদিন লড়াই করছেন।
এবং মিড ডে মিলের সরকারি অনুদানটাকে বাড়ানো, যেটা সাধারণভাবে সকলের উপকারে আসতে পারত? একেবারেই লোক দেখানো একটি বভ্যাড়ম্ব, কেন এতে কারো কোনো উপকার হবে বলে আমার মনে হয় না। দু নম্বর, হোমগার্ডটা কোনো চাকরি নয়। কেউ বিশ্বাস করবে না যে হোমগার্ডের চাকরিটা কোনো চাকরি, কোনো স্থায়ী চাকরি। হোমগার্ড হচ্ছে ভলান্টিয়ার, আজকে আছে কালকে নেই। তো উনি সবটাই ভাঁওতার ওপর দাঁড়িয়ে থেকে মানুষকে বিভ্রান্ত করতে ভালোবাসেন এবং সেটাই করেছেন বলে ওর ধারণা। কিন্তু উনি এটা বুঝতে পারছেন না যে মানুষও কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে অনেক বেশি সচেতন হয়েছে।
না, কিন্তু আপনার মনে হয় না যে অপটিক্স যাকে আমরা বলি, যেটা মানুষ দেখতে পায়, তার একটা ফল পাওয়া যায়?
আপাত কিছুদিন পাওয়া যায়, এখন আর পাওয়া যাচ্ছে না। তার প্রমাণ হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে কিন্তু গ্রামের মেয়ে মেয়েদের বিক্ষোভকে ঠেকানো যাচ্ছে না। আর এটা তার একটা ভাঁওতা, যারা দশ হাজার টাকা করে বলছেন স্মার্টফোন কেনার জন্য দেবেন, আমি জানি না দশ হাজার টাকা স্মার্টফোন পাওয়া যায় কিনা, আমার ধারণা নেই। সেটা থেকে নতুন করে কাটমানি উপার্জনের রাস্তা উনি করে দিচ্ছেন না, এ ব্যাপারে উনি নিশ্চিত গ্যারান্টি দিতে পারবেন?
না, একটা কথা হচ্ছে যে এখন স্মার্টফোনের দাম বিভিন্ন কোম্পানি কমিয়েছে অনেকটাই, এটা হচ্ছে একটা। দু নম্বর কথা হচ্ছে যে অঙ্গনওয়াড়ি কর্মী যারা, icds এর যারা কর্মী, তাদের কিন্তু এই ভাতা বাড়ানোর দাবির পাশাপাশি আশা কর্মীরা তো যেমন অনেক দিন ধরে আন্দোলন করছেন ভাতা বাড়ানোর জন্য, কিন্তু icds কর্মীদের একটা কাজ যে করতে হয়, যে পোষণ ট্র্যাকার, পিএম পোষণ যোজনায় যে তাদেরকে নিয়মিত পাঠাতে হয় তথ্য, এটা তারা বলছিলেন যে স্মার্টফোন না থাকার জন্য এই কাজটা করতে তাদের অসুবিধা হয়।
হুম হুম
Poshan Tracker, developed by the Ministry of Women and Child Development, Government of India, has enabled transparent monitoring and tracking of all Anganwadi centers, workers, and beneficiaries through data collection in real time.
আমি আপনার সঙ্গে সহমত হতে পারলাম না। তার মানে কি এতদিন ধরে যে পোষণের তাহলে কোনো কাজ হচ্ছিল না, এটা কি মুখ্যমন্ত্রী স্বীকার করলেন? এবং যদি তিনি মনে করেন যে স্মার্টফোন না থাকার জন্য সঠিক তথ্য আসছে না, তাহলে স্মার্টফোন সরকারিভাবে কিনে তাদের কাছে বিলি করুন, একেবারে নিচের তলায় গিয়ে পঞ্চায়েতের মারফত বিলি করুন। মুখ্যমন্ত্রী নিজের এই সিদ্ধান্ত কেন? এই সিদ্ধান্ত আবারও বলি, প্রলোভিত করবার, দুর্নীতিকে লালন করার একটি উপযোগী সিদ্ধান্ত। সবার আগে দরকার ছিল আশাকর্মীদের বা icds এর কর্মী, তাদের যদি উৎসাহিত করতে হয় তাহলে মিড ডে মিলের ব্যবস্থাপনাটাকে সমৃদ্ধ করা। কেন তারা ওই গরিব শিশুদের নাড়াচাড়া করতে গিয়ে খুবই মনোকষ্টে থাকেন, সেটা আমি icds কর্মীদের সঙ্গে বাস্তব মাটিতে দাঁড়িয়ে আমার এটা যন্ত্রণাটা উপলব্ধি করেছি।
হুম। ফলে আপনার মনে হচ্ছে যে এই পুরোটাই
পুরোটাই একটা অসৎ প্রক্রিয়ায় মানুষকে বিভ্রান্ত করার অপচেষ্টা। ওই যেমন হোমগার্ডের চাকরি, এটা কিসের চাকরি? হোমগার্ড নিয়ে আমরা বহু মামলা করেছি তাদের স্থায়ীকরণের জন্য, তাদের একটা কারাভুক্ত করার জন্য, কখনো সেটা গৃহীত হয়নি যে হোমগার্ডের ভলেন্টারি সার্ভিস। আজকে যদি সে কাজ করে কোনো, সে পঁয়ত্রিশ টাকা কি চল্লিশ টাকা কি একশো টাকা পাবে, তারপরে কালকে পাবে না। এ তো কোনো চাকরি নয়, না এর তো কোনো সামাজিক নিরাপত্তা নেই। সুতরাং এই সমস্ত ভাঁওতা দিয়ে কদিন চলবে? চলছে না বলেই ভয় পাচ্ছেন ওরা।
না, পরিবার পিছু দু লক্ষ টাকা করে আগেই দিয়েছেন।
ঠিক আছে, পরিবার পিছু ক্ষতিপূরণ দিয়েছেন, খুব স্বাভাবিক, কিন্তু ক্ষতিপূরণ দেওয়াটা তো একটা দিক মাত্র। আরেকটা দিক হচ্ছে নিজেদের এই যে গাফিলতি, সেই গাফিলতিটাকে সংশোধন করবার জন্য কি উদ্যোগ নিয়েছেন তা কি মুখ্যমন্ত্রী বলেছেন? বিদ্যুতের দাম যে হু হু করে বাড়ছে, আর বিদ্যুৎ উনি বিনা পয়সায় বিলি করছেন এই পুজোর ক্লাবগুলোকে উৎসব উপলক্ষে, এই নিয়ে কোনো যুক্তিসঙ্গত ব্যাখ্যা দিয়েছেন? আমার তো জানা নেই।
এই যে অনুষ্ঠান, যে অনুষ্ঠানে তিনি এই ঘোষণা করলেন বা চাকরি নিয়োগপত্র দিলেন বা বিশেষ পুরস্কার দিলেন ভালো কাজ করার জন্য, সেই অনুষ্ঠানে মুখ্য সচিব মনোজ পন্থ যেমন ছিলেন, ঠিক তার পাশাপাশি আমরা রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমারকেও দেখতে পেলাম
আমার তো মনে হয় রাজীব কুমার এবং মনোজ পন্থের বিরুদ্ধে ডিসিপ্লিনারি পোস্টিংস চালু করা উচিত।
এবং কলকাতার পুলিশ কমিশনারও ছিলেন।
এদের বিরুদ্ধে উচিত, ওরা তো সবাই I P S cadre, I A S cadre, central government এদের বিরুদ্ধে প্রসিডিংস করা যে তোমরা এই ধরনের নন অফিসিয়াল রিলিজিয়াস প্রোগ্রামে কি করে থাকলে, আনঅফিসিয়াল ডিউটি। মুখ্যমন্ত্রী নিরাপত্তার জন্য যদি গিয়ে থাকেন তাহলে বাইরে থাকবেন নিরাপত্তা রক্ষার জন্য, মঞ্চে বসে মুখ্যমন্ত্রীর সঙ্গে ঘোষণার শরিক হওয়াটা এটা তো এক ধরনের ওদের শৃঙ্খলা ভঙ্গ, এক ধরনের মিসকন্ডাক্ট বলে আমি মনে করি। তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত।
হ্যাঁ, কিন্তু
কেন্দ্রীয় সরকার সে ব্যবস্থা নেওয়ার মতো নৈতিক বোধ দেখাতে পারবে না, কেন তারাও একই কাজ করেন।
মুখ্যমন্ত্রীর কোনো অনুষ্ঠানকে কি আপনি এভাবে ভাগ করতে পারবেন যে কোনটা সরকারি আর কোনটা অসরকারি? মানে
বটেই তো, বটেই তো। সরকারি কর্মসূচি রূপায়ণ হলে পরে সরকারি সিদ্ধান্ত ঘোষণা করলে সেটা সেই অনুষ্ঠান সরকারি অনুষ্ঠান। এটা তো Kali puja তো সরকারি অনুষ্ঠান নয়, তাহলে মুখ্যমন্ত্রী বলুন সরকারি অনুষ্ঠান।
না, ঠিকই বলেছেন, কিন্তু মুখ্যমন্ত্রী হিসেবে mamata banerjee দায়িত্বে আসার পর থেকে কিন্তু এই ভাগাভাগিগুলো আমরা দেখি না।
তাই তো সরকার একদম
মানে সরকারি অনুষ্ঠানে রাজনৈতিক ঘোষণা, রাজনৈতিক অনুষ্ঠানে সরকারি প্রকল্পের ঘোষণা, তো এগুলো কিন্তু আমরা দেখেই থাকি।
ঠিক, এইগুলো দেখেই থাকি এবং আমরা নীরবে মেনে নিই বলে এটা বাড়ে। এগুলো স্বৈরতান্ত্রিক প্রবণতা। আমি তো বলি ভোটারদের অজ্ঞানতা, অজ্ঞতা, অন্ধত্ব, যুক্তিহীনতা স্বৈরতন্ত্রের জন্ম দেয় এবং ভারতবর্ষে সেটা হচ্ছে।
ভারতবর্ষ এবং বিজেপি এবং বিজেপি সহযোগী শক্তি পরিচালিত রাজ্যগুলো, এগুলো তো আমরা অহরহ দেখছি, যার ফলে সরকার এবং দলের মধ্যে পার্থক্য খুঁজে পাওয়া যাচ্ছে না, এবং দল মনে করে সরকারি কর্মসূচিটাই তাদের দলীয় কর্মসূচি। তো গণতন্ত্রের একেবারে কবরখানা তৈরি হচ্ছে এখানে।
হুম।
আর এখনকার মুখ্যমন্ত্রী সবাইকেই তো তুমি এই কোথায় ছিলে, তুই কোথায় ছিলে, আরে আইএএস অফিসার দা আইপিএস অফিসারদের কি সামান্যতম মর্যাদা বোধ আছে নাকি? আমার বলতে খারাপ লাগে, তারা নিজেদের অমর্যাদার স্বীকার করেছেন এবং তাদের যার ফলে কেউ শ্রদ্ধাও করবে না। আগে একটা আইএএস আইপিএস অফিসার হয়ে লোকে স্বাভাবিক কারণে একটু সম্মান করতে যে ওই উচ্চ মাপের অফিসার, এখন এরা তো আসলে ওদেরও সেই নৈতিকতা বোধ তৈরি হয়নি দুর্ভাগ্যজনকভাবে।
সারদা কেলেঙ্কারির মামলায় রাজীব কুমার তৎকালীন বিধাননগরের পুলিশ কমিশনার হিসেবে স্পেশাল ইনভেস্টিগেশন টিমের প্রধান ছিলেন এবং রাজ্য সরকার যে টিম গঠন করেছিলেন, মুখ্যমন্ত্রী বিশেষ করে, এবং তিনি না অনেক তথ্য লোপাট করেছেন, এটা তার বিরুদ্ধে অভিযোগ। তো সিবিআই যে তার আগাম জামিনের বিরোধিতা করে সুপ্রিম কোর্টে গিয়েছিল, ছ বছর ধরে তার কোনো নাড়াচাড়া হয়নি এবং তারপর যখন তারা সুপ্রিম কোর্টে এই মামলাটা ওঠে তখন সুপ্রিম কোর্ট খারিজ করে দিয়েছে এই মামলা।
আপনি আপনি বোধহয় আমাকে একটু আগাম এইরকম প্রশ্ন করেছেন, তখনই আমি বলেছিলাম যে সুপ্রিম কোর্টে কিছুই হবে না।
হুম।
এ তো সাধারণ বোধ বুদ্ধির ব্যাপার। অ্যান্টিসিপেটরি বেল যখন নেওয়া হলো, তৎপরতার সঙ্গে সেটা খারিজ করার চেষ্টা না করে ছ বছর ঘুমিয়ে থেকে হঠাৎ, আসলে এখন ওরা রাজনৈতিকভাবে উত্তাপটা বুঝতে পারছে, মানুষ ক্রমশ ক্রমশ এটা নিয়ে খুব পরিষ্কার হয়ে যাচ্ছে যে এত বড় দুর্নীতির মামলা কেন্দ্র এবং রাজ্যের যদি পরস্পর বোঝাপড়া না থাকে তাহলে সেই তদন্ত কখনো আটকে থাকতে পারে না। এবং এটা যখন একটা রাজনৈতিক বিষয় হয়ে উঠছে এবং সেটিং, এমনকি বিজেপির ভেতরের লোকেরাও বলছেন যেহেতু সেটিং না হলে এটা হয় কি করে, সে কি করছে সিবিআই এবং ইডি, তখন ওরা এই ছ বছর বাদে এটা খুঁচিয়ে তুলেছেন, এটা দেখাবার জন্য যে আমরা চেষ্টা করছি। এটা কিছু না, এটা নাটক। আইনের ছাত্রের দরকার নেই, যারা ক্লাস টেন ইলেভেনের কমন সেন্সের যারা ছাত্র তারাও এটা বলবে। এটা ছ বছর পরে একটা অ্যান্টিসিপেটরি বেল, সিবিআইয়ের মতো একটি সংগঠন, তারা নাড়াচাড়া করছেন। সুপ্রিম কোর্ট তো তাদের যে ভৎসনা করে ছেড়ে দিয়েছেন, এটা অল্পই ছেড়েছেন, অন্য কোনো বিচারপতি হয়তো ওদের উপর কষ্ট চাপিয়ে দিতেন, এভাবে আদালতের সময় নষ্ট করা। তোমার তাৎক্ষণিক তৎপরতা কোথায়? তোমার এই যে তদন্ত করতে হবে, যে ভেতরে একটা আর্জ, সেটা কোথায়? আজকে ছ বছর আট বছর ধরে এত বড় একটা দুর্নীতি, সারদা এবং নারদা, কোনো তদন্তই তোমরা করলে না। আর সব তদন্তের জন্যই আমাদের আদালতে যেতে হবে। তাহলে নাগরিকদের কি আর কোনো কাজ নেই? নাগরিকদের কাজ হচ্ছে আদালতে গিয়ে গিয়ে দুর্নীতির বিরুদ্ধে তদন্তের জন্য সওয়াল করা। এর থেকে নির্লজ্জ কি আর হতে পারে গণতান্ত্রিক ব্যবস্থায়?
পাশাপাশি যে কন্টেম্পট মামলা চলছে রাজীব কুমারের বিরুদ্ধে, মামলা করা হয়েছে তার বিরুদ্ধে অসহযোগিতার অভিযোগে সিবিআই যে মামলা করেছে সেটার শুনানি হবে। তো আপনার কি মনে হয় যে
খারিজ হবে, আপনি লিখে দিন, কিচ্ছু হবে না।
সিবিআই যদি যথার্থই তাদের তদন্ত করার উদ্যোগ থেকে ব্যবস্থা নেন, তাহলে এখনো তদন্ত তো আর অ্যান্টিসিপেটরি বেল হয়েছে বলে আটকে থাকে না। সিবিআই কোন তথ্য দিয়েছেন যে রাজীব কুমারকে তারা ডেকেছেন তদন্তের জন্য, রাজীব কুমার যাননি? একমাত্র যদি প্রমাণ করতে পারেন যে তদন্তের ক্ষেত্রে তিনি অসহযোগিতা করছেন, তবেই তার বেল খারিজ হতে পারে, তাহলে তো খারিজ হবে না। ছ বছর ধরে কেন রাজীবকে ডাকেনি? তাকে তোল্লা তবে তাকে তোল্লা দেওয়া হয়েছে, তাকে একটা ডিপার্টমেন্টের সেক্রেটারি করে দেওয়া হলো মাঝখানে বাঁচাবার জন্য, তারপর ঘুরিয়ে তাকে আবার ডিজি করা হলো।
সত্যি কিছু বলার নেই। হুম।
এরকম নক্কারজনক প্রশাসন বা আমি আমি অন্ততপক্ষে আমার এই অভিজ্ঞতায় দেখিনি। তদন্তে অসহযোগিতা করলে পর তো অ্যাডভার্স প্রিজাম্পশন আইনের চোখে যাবে রাজীবের বিরুদ্ধে। এসব তো ওরা জানেন, এগুলো ওদের শেখাতে হবে নাকি? তোরা যা পাচ্ছেন তদন্ত করে সে তথ্য দিয়ে চার্জশিট দিন, সেটাই বা দিচ্ছেন না কেন? আসলে কিছু না, এই যে বলছি না যে এখন পশ্চিমবঙ্গের মানুষ এটার মধ্যে বুঝে গেছে যে সেটিংটা খুব পরিষ্কার, এটা শুধুমাত্র বিকাশ রঞ্জন ভট্টাচার্য বা সিপিআইএম এর ব্যাপার না, সেটিং is obvious. সেই জন্যই ওরা এখন সেটাকে অপ্রমাণ করবার জন্য দৌড়ঝাঁপ করছেন, আর কিছুই না।
এবং এটা দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে।
একদম তাই।
এই প্রসঙ্গে একটা কথা না বলে পারছি না, সেটা হচ্ছে পাঞ্জাবের একজন ডিআইজি দুর্নীতির দায়ে তিনি গ্রেপ্তার হয়েছেন এবং সেই পুলিশ অফিসারের বাড়ি থেকে বিপুল পরিমাণ নগদ টাকা উদ্ধার হয়েছে। কিন্তু যেটা ইন্টারেস্টিং সেটা হচ্ছে তার একটা লাল ডায়েরি পাওয়া গেছে আর কি, যেখানে তিনি কার কাছ থেকে কত টাকা ঘুষ নিয়েছেন তার একটা বিবরণ আছে, হিসেব আছে।
হুম, হিসেব।
তো সঙ্গে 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 সারদা কাণ্ডের লাল ডায়েরির কথা মনে পড়ে গেল।
এইরকম একটা লাল ডায়েরি তো রাজীবের কাছ থেকে, সেই তো, তাই তো বলছি, এই লাল ডায়েরি রহস্যময় ডায়েরি, সেই ডায়েরিটাই সিবিআই রাজীবের থেকে উদ্ধার করতে পারলো না, না পারলো তার বিরুদ্ধে যথাযথ চার্জশিটও দিচ্ছেন না কেন আমি জানি না। যাই হোক,
মানে যদি আদৌ থেকেও থাকে লাল ডায়েরি, তার কি আর কোনো অস্তিত্ব কখনোই পাওয়া যাবে? কারণ সে তো
না না, এখন ওটা নীল সাদা ডায়েরি হয়ে গেছে। আসল জানেন তো, আমি আপনাদের মারফত বলার চেষ্টা করি, বাংলার জনগণ যদি তাদের ঐতিহ্য অনুযায়ী স্বাধীন চেতনা নিয়ে না রাজনৈতিক কর্মকাণ্ডে যুক্ত হন, তাহলে বাংলার অবস্থা খুবই করুণ, খুবই করুণ।
ঠিকই, আমি জানি না দু হাজার ছাব্বিশে কোনো পরিবর্তন হবে কিনা।
দেখবেন বলে সিপিএম তো পারবে না, অতএব বিজেপি আর তৃণমূল ঠিক আছে, তৃণমূলই বিজেপির থেকে ভালো, চোর ডাকাতের মধ্যে আমরা চোরকে নিচ্ছি ডাকাতকে নিচ্ছি না, এই এইরকম একটা ন্যারেটিভ তৈরি করা হয় এবং সেই ন্যারেটিভে দুর্ভাগ্যজনকভাবে অধিকাংশ মানুষ ভেসে যান এবং আমার আপনার মতো তথাকথিত বুদ্ধিমান লোকেরাও ভেসে যায় এইসব ন্যারেটিভে।
আপনাকে অনেক ধন্যবাদ।
নমস্কার।
নমস্কার।